নমস্কার সবাইকে, আপনি দেখছেন DriveAutoXpress, বাংলাদেশের সেরা অটোমোবাইল চ্যানেল। আজ আমরা কথা বলবো নতুন দুই হাজার পঁচিশ Mitsubishi Attrage নিয়ে। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দুই হাজার পঁচিশ সালের Mitsubishi Attrage এখন বাংলাদেশের বাজারে ব্যাপক আলোচনার কেন্দ্রে। এই গাড়িটি মূলত কম বাজেটের মধ্যে যারা ফুয়েল ইফিশিয়েন্ট এবং স্মার্ট ডিজাইনের গাড়ি খুঁজছেন, তাদের জন্য পারফেক্ট একটি অপশন। নতুন মডেলটি আগের বছরের তুলনায় আরও বেশি আধুনিক এবং আপগ্রেডেড ফিচার নিয়ে এসেছে। এই অ্যাট্রেজের এক্সটেরিয়র ডিজাইনের প্রথমেই চোখে পড়বে এর ডাইনামিক শিল্ড ফ্রন্ট গ্রিল, যেটা গাড়িটিকে স্পোর্টি ও প্রিমিয়াম লুক দিয়েছে। হেডলাইট হিসেবে আছে এলইডি প্রজেক্টর লাইট, আর সাথে আছে L E D day time running light. গাড়ির ওভারঅল ডিজাইন অনেক সিম্পল হলেও তার মধ্যে একটি মার্জিত সৌন্দর্য আছে। গাড়িটির ইঞ্জিন পারফরমেন্সের কথা বললে এখানে আছে এক দশমিক দুই litre three cylinder M I V E C petrol engine, যেটা প্রায় আটাত্তর হর্স পাওয়ার এবং একশো এন এম টর্ক প্রডিউস করতে সক্ষম। এই গাড়িটি সিভিটি গিয়ারবক্সের মাধ্যমে স্মুথ ড্রাইভিং এক্সপেরিয়েন্স দেয় এবং ফুয়েল ইকোনমিতে এটা চমৎকার, প্রায় বিশ থেকে একুশ কিলোমিটার প্রতি লিটার পর্যন্ত মাইলেজ পাওয়া যায়, যেটা বাংলাদেশের রাস্তাঘাট ও ট্রাফিকের জন্য খুবই উপযোগী। ইন্টেরিয়র দিক থেকেও Attrage বেশ কমফোর্টেবল। এখানে আপনি পাবেন সাত ইঞ্চি টাচস্ক্রিন ইনফোটেইনমেন্ট সিস্টেম, যেটা অ্যান্ড্রয়েড অটো এবং অ্যাপল কারপ্লে সাপোর্ট করে। পাশাপাশি auto climate control, control button সহ মাল্টি ফাংশন স্টিয়ারিং হুইল আর আরামদায়ক কাপ হোল্ডার ও স্টোরেজ স্পেস আছে। লেগ স্পেস এবং হেডরুমও যথেষ্ট প্রশস্ত, ফলে লং ড্রাইভে কোনো সমস্যাই হবে না। সেফটি ফিচারের দিক থেকে এখানে থাকছে ডুয়েল এয়ারব্যাগ, এবিএস ও E B D braking system, hill start assist আর রিয়ার পার্কিং সেন্সর। যদিও দাম অনুযায়ী গাড়িটি তেমন প্রিমিয়াম সেফটি ফিচার অফার করে না, তবে একটি বেসিক ও সিটি ফ্রেন্ডলি গাড়ি হিসেবে এটা যথেষ্ট ভালো। দুই হাজার পঁচিশ Mitsubishi Attrage-এর দাম বাংলাদেশ শুরু হচ্ছে প্রায় ষোলো থেকে সতেরো লাখ টাকার আশেপাশে, তবে ডিলার আর ভ্যারিয়েন্ট অনুযায়ী কিছুটা পার্থক্য হতে পারে। এই প্রাইস রেঞ্জে গাড়িটা যারা নতুন গাড়ি নিতে চান এবং মাসে মাসে ফুয়েল খরচ কমাতে চান, তাদের জন্য দারুণ একটি চয়েস। আপনাদের কেমন লাগলো এই গাড়িটি নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আর এমনই আরও নতুন গাড়ির রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন, লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত DriveAutoXpress এর সাথেই থাকুন।